আজকে আপনার জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। যে নতুন ভিডিও হলো সূরা ফালাক এবং সূরা নাসের যে আপনার যাকাত বের করতে হবে, সেই যাকাত যখনই আপনি বের করে দেবেন, আশা করি আপনি সেই সূরা ফালাক সূরা নাসের আপনি আমিল হয়ে গেলেন। যখনই আমিল হয়ে গেলেন, আপনি জিন পৈরি ভূত ভাতালি আপনার যত চ্যারেল পৈরির হোক না কেন, আপনি চুটকির মধ্যে সেই উড়িয়ে দিতে পারবেন, জ্বলিয়ে ধ্বংস করে দিতে পারবেন। তবে আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। পিয়ারে নাজরিন, আমার ভাই বন্ধু, আপনি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওটা হলো যে সূরা ফালাক সূরা নাস, এই সূরা ফালাক এবং সূরা নাসের আপনাকে যাকাত বের করতে হবে। যখনই আপনি যাকাত বের করে দিলেন, আপনি দেখবেন সে আমিল হয়ে গেলেন। যখন আমিল হয়ে গেলেন, আপনার কাছে যত জিন ভূতওয়ালা আপনার চেরেল পেরেলওয়ালা আসুক না কেন, আপনার জাদু টানা টটকা করনেওয়ালা আসুক না কেন, আপনি সূরা ফালাক সূরা নাস পড়ে আপনি ফু মেরে দেবেন, দেখবেন জিন ভূত পেরিওয়ালা আপনার জাদু টানা করনেওয়ালা সেই আপনার সঙ্গে সঙ্গে সেই রিমুভ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, চুটকির মধ্যে আপনার ধ্বংস হয়ে যাবে। তাই আপনাকে কি করতে হবে, আপনি ভাবছেন যে যাকাত কিভাবে বের করব, ধান চাল মালের হয়, টাকা পয়সার যাকাত হয়, কিন্তু সূরা কিভাবে আমি যাকাত বের করব। দেখুন বাবারা, ভাইরা, বন্ধুরা, আপনি মালদার হয়ে গেছেন, মালিকে নেশাব হয়ে গেছেন, মালিকে নেশাবকে আপনাকে যাকাত বের করতে হবে নিয়ত করে। আপনি যদি ভাবেন আমি যে সারা বছরে লাখ লাখ টাকা মসজিদে দিয়ে দিলাম, লাখ লাখ টাকা মাদ্রাসায় দিয়ে দিলাম, লাখ লাখ টাকা ফকির মিসকিনকে দিয়ে দিলাম, তো আপনার তো যাকাত আদা হলো না। কিন্তু আপনাকে নিয়ত করতে হবে জাকাতের জন্য বের করলাম। তাই হয়ে বোঝা গেল, যখনই আপনি জাকাতের জন্য বের করলেন, আপনার হক, আপনার জাকাত বের হয়ে গেল। আপনি সূরা ফালাক তো পড়েছেন, সূরা নাস তো পড়েছেন, কিন্তু আপনি হাজারো হাজার বার পড়েছেন, কিন্তু আপনার জাকাত বাইর হয়নি। যখনই আপনি নিয়ত করে পড়বেন, আপনার জাকাত বের হয়ে যাবে। কিভাবে বের করবেন? আপনি প্রথমত চাঁদিতে যখন আজকে চাঁদ উঠল, আজকে চাঁদ উদিত হলো, যে রাত্রি প্রথমত আসবে সেই রাত্রি থেকে আপনাকে আরম্ভ করতে হবে, এই আমলটাকে আরম্ভ করতে হবে। আপনাকে টাইম বের করে নিতে হবে। আপনি পড়তে পারেন 9টার সময়, আপনি পড়তে পারেন 10টার সময়, আপনি পড়তে পারেন 11টার সময়, ঘন্টা পড়তে হবে, বেশি নয়। আপনাকে পড়তে হবে 41 বার। আপনাকে সূরা ফালাক সূরা নাস 41 বার 41 বার করে পড়তে হবে। তো সর্বপ্রথম অনেক আপনার জিন ভূত শয়তানেরা হয়তো ধা করতে পারে, সর্বপ্রথম আপনাকে এজাজত নিতে হবে পীর মশাইখের কাছ থেকে বা পীর বুজুর্গের কাছ থেকে আপনাকে এজাজত নিতে হবে। যেনারা আমিলিয়াতের লোক তেনাদের কাছ থেকে আপনাকে ইজাজত বা হুকুম নিতে হবে। যখন আপনি ইজাজত নিয়ে নিলেন, নিয়ে নেওয়ার পরে আমলে বসবেন। এশার নামাজ পড়ার পরে মুসাল্লা বিছিয়ে দিলেন। মুসাল্লা বিছিয়ে দেওয়ার পর আপনাকে তিনবার দরুদ শরীফ পড়বেন। সর্বপ্রথম সর্বশরীরটাকে হেসার করে নিতে হবে। তিনবার দরুদ শরীফ পড়লেন। তিনবার দরুদ শরীফ পড়ার পরেই আপনাকে পড়তে হবে আয়াতুল কুরসি একবার, আর চারকুল পড়বেন। শেষের বেলা তিনবার দরুদ শরীফ পড়ে আপনি সর্বশরীরকে ফু মেরে দিলেন। যখনই ফু মেরে দিলেন, মেরে দেওয়ার পরে আবার হেসার করে নেওয়ার পর আপনি আবার 11 বার দরুদ শরীফ পড়বেন। 11 বার দরুদ শরীফ পড়ার পরে আপনাকে সূরা ফালাক 41 বার পড়বেন, সূরা নাস 41 বার পড়বেন। 41 বার 41 বার করে আপনি পড়ার পরে আবার 11 বার দরুদ শরীফ পড়বেন। 11 বার দরুদ শরীফ পড়ার পরে আপনার আজকের কাজ হয়ে গেল। আবার দ্বিতীয় দিন এইভাবে করবেন, তৃতীয় দিন এইভাবে করবেন। যখন 41টা দিন আপনি পড়ে নেবেন, দেখবেন যে আপনি যাকাত বের করে দিলেন। সে সূরা ফালাক এবং সূরা নাস পড়ে যে মারিজের উপরে যে আপনার জিন ভূতওয়ালা যদি এসে যায়, তার উপরে যদি আপনি ফু মেরে দেন, দেখবেন সেই ব্যক্তির জিন ভূতওয়ালা ভূত সেখান থেকে ভেগে যাবে। তাই যদি কেউ জাদু টোনা টটকা সিফলি করা থাকে, সেই ব্যক্তি যদি আপনার কাছে চলে আসে, তাই আপনি সূরা ফালাক সূরা নাস 11 বার 11 বার করে পড়ে আপনি যখনই ফু মেরে দেবেন, যদি হালকা আপনার জাদু থাকে সঙ্গে সঙ্গে রিমুভ হয়ে যাবে, সেখান থেকে ধ্বংস হয়ে যাবে। আর যদি ভারী থাকে তো কিছুদিন একটু ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করবেন? সূরা ফালাক সূরা নাস, সূরা ফালাক সূরা নাস বিসমিল্লাহর সঙ্গে পড়ে এক গ্লাস পানিতে ফু মেরে দেবেন। এক গ্লাস পানিতে ফু মেরে দেওয়ার পর আবার এতটুকু সরষার তেল নেবেন। সেই সরষার তেলে আপনি আবার সূরা ফালাক সূরা নাস 11 বার পড়ে আপনি সরষার তেলে ফু মেরে দিলেন। সরষার তেলটা আপনাকে লাগাবার জন্য দিলেন। আর আপনার এই যে পানিটার আজ রয়েছে, এই পানিটা দিনে তিনবার পান করবে। তাহলে সরষার তেল হলো এবং পানিটা হলো। সূরা ফালাক সূরা নাসকে একটা কাগজের মধ্যে লিখলেন। লেখার পরে আপনি তাবিজ বানিয়ে গলায় লাগিয়ে নেবেন। দেখবেন সে জিন ভূত যত কিছু থাকুক না কেন, জাদু টোনা টটকা সিফলি সব কেউ খাওয়িয়েছে বা পান করিয়েছে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, আপনি আরামে থাকবেন। তাই আপনি দয়া করে এই আমলটা অবশ্যই করবেন। এই আমলটা যখন আপনি 40 দিন করে নিলেন, করে নেওয়ার পর আপনি শিরনি রাখবেন। শিরনি চাই ক্ষীর হোক, চাই আপনার কোনো লাড্ডু হোক, আপনি মিষ্টি জিনিস রেখে দিয়ে সেখানে ফাতাহা পড়বেন। ফাতিহা পড়ার পরে আপনি গরিব মিসকিন দুঃখীকে, ছোট ছোট বাচ্চাদেরকে সে বন্টন করে দেবেন। বন্টন করে দিয়ে আপনার কাজ শেষ হয়ে গেল। আপনি সূরা ফালাক এবং সূরা নাসের আপনি আমিল হয়ে গেলেন। তাই বুঝতে পেরেছেন অবশ্যই। যদি আমার এই ভিডিওটা বুঝে থাকেন তো আপনি দয়া করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, নতুন নতুন, আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনাকে আমলের কথা, আপনাকে আমলের কথা, দোয়া তাবিজের কথা, আপনাকে ইত্যাদি ইত্যাদি সব জানিয়ে দেওয়া হবে। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।